পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য পুজোর আগেই এলো বড় সুখবর। বহু প্রতীক্ষিত বকেয়া ডিএ মামলার শুনানি 11ই সেপ্টেম্বরের পরিবর্তে এগিয়ে আনা হলো 1 সেপ্টেম্বর। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে তারিখ। ওই দিন শুধুমাত্র মামলার শুনানি নয়, এর নিষ্পত্তি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে সরকারি কর্মচারীদের মধ্যে এখন নতুন করে আশার আলো দেখা দিয়েছে। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি সন্দীপ মেহতার সামনে। মামলাটি মোশন হিয়ারিং এর তালিকায় শীর্ষে থাকায় এদিনেই চূড়ান্ত রায় ঘোষণা হতে পারে বলে আশা করছেন কর্মচারীরা। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বকেয়া মহার্ঘ ভাতা আদায়ের দাবিতে আন্দোলন চালিয়ে আসছেন। তাদের বক্তব্য, দীর্ঘ লড়াইয়ের শেষে এবার ন্যায় বিচারের পথ আরও সুগম হচ্ছে। কনফেডারেশনের পক্ষ থেকে আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, বকেয়া ডিএ মামলায় জয় সময়ের অপেক্ষা মাত্র। এবার সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। এই ঘোষণা ঘিরে রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী উচ্ছ্বাসে ভরে উঠেছেন। অনেকেই মনে করছেন 1 সেপ্টেম্বর থেকেই শুরু হবে এই মামলার শেষ অধ্যায়। তাদের আশা, সুপ্রিম কোর্টের রায় ঐতিহাসিক হয়ে উঠবে এবং বহু বছরের আন্দোলন, অনশন ও প্রতিবাদের সঠিক ফল তাঁরা হাতে পাবেন। উল্লেখযোগ্য বিষয় হল, এ মামলাকে ঘিরে রাজ্য সরকার ও কর্মচারী সংগঠনের টানাপোড়েন বহুদিন ধরেই চলছে। বারবার শুনানি পিছিয়ে যাওয়া, আদালতের নির্দেশ পালনে গড়িমসি ইত্যাদিতে কর্মচারীরা হতাশ ছিলেন। তবে এবার সুপ্রিম কোর্টের দ্রুত পদক্ষেপে তাঁরা আশাবাদী যে আর দেরি হবে না। পুজোর আগে রায় এলে কর্মচারীদের উৎসবে বাড়তি আনন্দ যোগ হবে। বিশেষজ্ঞদের মতে, আদালতের এই সিদ্ধান্ত শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, রাজ্যের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির ওপরেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আন্দোলনের সঠিক ফল পাওয়ার বিশ্বাস কর্মীদের। বহু বছরের ধৈর্য, আন্দোলন ও দাবি দেওয়ার ফল এবার মিলতে পারে। কর্মীরা বিশ্বাস করছেন, 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট থেকে বেরোবে তাঁদের ন্যায্য অধিকার আদায়ের রায়। এর ফলে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা যেমন বাড়বে, তেমনই তাদের দীর্ঘদিনের লড়াইও পরিপূর্ণ পাবে।